সংস্কার এবং বিচার, এই দুইটা প্রক্রিয়ার পর্যাপ্ত অগ্রগতি যদি হয়, এই অগ্রগতি হলে পরে তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন। আচ্ছা, এই বিষয়টায় বিএনপি এইটুক শুনে খুব সন্তুষ্ট। তারা বলেছে, তারা তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যে মিটিং হয়েছে তাতে তারা সন্তুষ্ট। এবং এই মিটিংয়ের পরে যৌথ একটা বিবৃতি তো হয়েছে, যৌথ একটা প্রেস কনফারেন্স হয়েছে লন্ডনে। আর বাদবাকি এটা রিয়েকশন, মিটিংয়ের সঙ্গে সঙ্গেই তারেক রহমানের সঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা হয়েছে। মির্জা ফখরুল নিজে বলেছেন প্রেস কনফারেন্সে, এবং তারপর পরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। সেখানে তিনি বলেছেন যে তারেক রহমান তিনি যোগ্য নেতৃত্বের পরিচয় দিয়েছেন। তারপর ডক্টর ইউনূস তিনি খুব চৌকস সিদ্ধান্ত নিয়েছেন তারেক রহমানকে এই মিটিংয়ে ডেকে। এই কথাবার্তাগুলো বলেছেন এবং বলেছেন যে ঝামেলা শেষ, বড় ঝামেলা যা ছিল, মোদ্দা কথা বড় ঝামেলা মিটে গেছে, এখন টুকিটাকি বিষয়টি সে অগ্রগতি হবে। আপনাদেরকে আমি একটু খবরটার দিকে নজর দিই, বলেন তো দেখি যে এই যে পর্যায়ে ডিক্লারেশনটা এসছে, যে কারো মনে প্রশ্ন থাকবে না যে আরো কিছু কাজ বাকি আছে কিনা। খবরটা কেমন? খবরটা এক জায়গায় বলা হচ্ছে যে যুক্তরাজ্য সফররত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে আগামী বছরের রমজানের আগেই জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন তারেক রহমান। জবাবে প্রধান উপদেষ্টা বলেছেন, সব প্রস্তুতি শেষ করা গেলে শর্ত রেখে রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন করা যেতে পারে। সেক্ষেত্রে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি প্রয়োজন। খেয়াল করবেন কিন্তু। তারপর তিনি আবার বলছেন, প্রধান উপদেষ্টা বরাত দিয়ে পত্রপত্রিকার খবর, প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন যে আমি কিন্তু একটা ঘোষণা দিয়ে রেখেছি, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। আবারও সব প্রস্তুতি হয়ে গেলে, মানে এখানে বিচার, সংস্কার এবং আরো অন্যান্য প্রস্তুতি, সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। মানে এই যে পর্যাপ্ত অগ্রগতি প্রয়োজন হবে, দেখেন ওই প্রেস কনফারেন্সেই যখন খলিলুর রহমান, যার পদত্যাগ চায় বিএনপি, যাকে ডক্টর ইউনূস বের করে দেন সেটা চায়, সেই খলিলুর রহমান রিসিভ করেছেন তারেক রহমানকে। আচ্ছা, সেই খলিলুর রহমান বলছিলেন যে এরকম এই অগ্রগতির সাপেক্ষে, সংস্কার বিচার সাপেক্ষে তারপরে হচ্ছে নির্বাচন। সাথে সাথে ওইখানে ওই প্রেস কনফারেন্সে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি কি বলেছেন যে না, সংস্কার বিচার এটা চলমান প্রক্রিয়া, আমরা সবাই মিলে সংস্কার করব, বিচার করব, চলতে থাকবে, নির্বাচন ফেব্রুয়ারিতে। এখন বিএনপি যে স্যাটিসফাই হলো, বিএনপি যে বলল যে হ্যাঁ সব সমস্যা শেষ, তাহলে কি তারেক রহমান সাহেবকে ডক্টর ইউনূস সেই মিটিংয়ে সরাসরি বলে দিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন, নিশ্চিন্ত থাকেন আপনারা, বেগম জিয়ার রেফারেন্স আছে, বেগম জিয়ার এখানে কৃতিত্ব আছে, সেটু ক্লিয়ার বলেছেন? তাহলে যদি ক্লিয়ার বলে থাকেন তাহলে বাইরে কেন আবার এই শর্তের কথা উঠেছে?
আদতেই কি সবকিছু ক্লিয়ার হয়ে গেছে? এবং যদি ক্লিয়ার হয়ে থাকে তাহলে এই যে সংস্কার এবং বিচার, এটা তো এখনো ফ্রেমওয়ার্কই নেই। তাহলে বিচার কে করবে? বিচার করবে আদালত। আদালতে বিচারের একটা নির্দিষ্ট সিস্টেম, একটা টাইম আছে। আমরা কয়েকদিন আগে একটা কন্টেন্টে আপনাদের সামনে তুলে ধরেছি যে এই বিচারগুলো কি কি প্রক্রিয়া এবং সেটা কি সময় যেতে পারে। তো এটা কি যে এই বিচার আবার তাহলে কি সরকারি যা টাইম ফ্রেম ঠিক করে ফেলবে এর মধ্যে? আর সময় আছে কয়দিন? আর বছর, এই বছরের 6 মাস, তো 6 মাস গেলে আগামী বছরের ফেব্রুয়ারিতে ইলেকশন হলে তো 6 মাসও নেই। ডিসেম্বর নাগাদ বা এর আগে নির্বাচন কমিশনকে তারিখ ডিক্লেয়ার করতে হবে, তাই তো? তাহলে সব ক্লিয়ার, জলের মতো চকচকে পরিষ্কার হয়ে গেছে, একদম কাচের মতো ক্রিস্টাল ক্লিন হয়ে গেছে। আমার মনে হয় রাজনীতির খেলা আরো কিছু দেখার বাকি রইল কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।